দর্শক, আপনারা দেখছেন Sundar Bangla News. আমি রয়েছি রীতা ভট্টাচার্য সুন্দর বাংলা নিউজের সঙ্গে। কালনা হাসপাতালের অবসরপ্রাপ্ত কর্মী শিবেন সরকার, যার বয়স ছিয়াত্তরেরও ঊর্ধ্ব, তিনি কিন্তু একটি ফোন এলেই তার সঙ্গী দুর্গাকে নিয়ে স্কুটিতে চেপে তিনি রাত বিরেতে যখন তখন চলে যান সাপ ধরতে। কারণ তিনি চান না কোনো মানুষ সাপকে মারে বা কোনো সাপ কোনো মানুষকে মেরে ফেলে, সেজন্য তিনি সাপ ধরতে চলে যান। তিনি সাপ ধরে এনে সাপকে সংরক্ষিত করে রেখে দেন এবং বন দপ্তরের হাতে সেই সাপকে তুলে দেন। শিবেনবাবু জানান, তিনি কিন্তু এই সকল কাজ করতে তিনি এক টাকাও পারিশ্রমিক নেন না কারো কাছ থেকে। তিনি কালনা পুরো সাব ডিভিশন এবং কাটোয়া, জিরাট সকল জায়গাতে তিনি সাপ ধরতে চলে যান। কিন্তু তার এই বয়সে একটি আক্ষেপ থেকেই গেছে। তিনি জানান, এই সাপ ধরতে যেসব যন্ত্রপাতি লাগে, অর্থাৎ যা যা ক্ল্যাচার থেকে শুরু করে যে সমস্ত জিনিসপত্র সাপ ধরতে ব্যবহার করা হয়, তা কিন্তু এখন আস্তে আস্তে তার কেনার সামর্থ্যের বাইরে চলে আসছে। কারণ তিনি যা যা কিনছেন তা কিন্তু পেনশনের পয়সা থেকেই কিনছেন। যেসব যন্ত্রপাতি রয়েছে তা আস্তে আস্তে অচল হয়ে যাচ্ছে। তিনি সরকারের কাছে অনুরোধ করেন, যদি সরকার এগিয়ে আসে বা কোনো স্বেচ্ছাসেবী সংস্থা বা কোনো বা কালনা পৌরসভা যদি তাকে এই কাজে সাহায্য করে, তাহলে কিন্তু তিনি কৃতজ্ঞতা প্রকাশ করবেন। কালনা থেকে রীতা ভট্টাচার্য, Sundar Bangla News.
কারোর না ক্ষতি করে পরিবেশের ভারসাম্য রক্ষা করে যাচ্ছেন কালনা হাসপাতালের অবসরপ্রাপ্ত কর্মী বছর ছিয়াত্তরের শিবেন্দ্রনাথ সরকার। রাত বারোটার সময় ফোন এলেও কারো বাড়িতে নাকি বিষধর সাপ ঢুকেছে, তিনি নিজের পরোয়া না করে সেই সাপকে জীবিত এবং সুস্থ অবস্থায় উদ্ধার করতে ছুটে যান ঘটনাস্থলে। এরকম ফোন সপ্তাহের প্রত্যেক দিনই এসে চলেছে, দিন কিংবা রাত দেখেন না, সাপটিকে উদ্ধার করাই যেন তার ব্রত হয়ে দাঁড়িয়েছে। এখন তাকে অনেক দূর দূরান্তেও ডাকে যেতে হচ্ছে, যেমন হুগলি, কাটোয়া এসব জায়গা থেকেও তিনি বিষধর সাপ ধরে জারের মধ্যে পুরে নিয়ে নিজের বাড়িতে নিয়ে আসেন। সেই সাপকে বন দফতরের হাতে তুলে দিচ্ছেন তিনি বেশ কয়েক বছর ধরে। শিবেনবাবুর ইনকাম বলতে তার পেনশন মাত্র। সাপ ধরার জন্য তিনি কোনো অর্থ নেন না। সাপ ধরার জন্য যে যন্ত্রপাতির দরকার হয়, দীর্ঘদিন ব্যবহারের ফলে সেই যন্ত্রপাতিগুলি অকেজো হয়ে যাচ্ছে। সাপের হাত থেকে নিজেকে সুরক্ষিত রাখার জন্য যে সকল জুতো, কেচার, জোরালো লাইট ব্যবহার করতে হয়, সেই সব কেনার সামর্থ্য হচ্ছে না শিবেনবাবুর। কারণ তিনি সাপ ধরার জন্য কোনো মানুষের কাছ থেকেই কোনো রকমের পারিশ্রমিক নেন না। কোনো স্বেচ্ছাসেবী সংস্থাও এগিয়ে আসেন শিবেনবাবুকে সাহায্য করার জন্য। সরকারি কোনো সাহায্য এখনও পর্যন্ত পাননি শিবেনবাবু। তিনি আক্ষেপের সুরে জানান, আমি দীর্ঘ কয়েক বছর ধরে মানুষের হাত থেকে সাপকে রক্ষা করছি, আবার বিষধর সাপের হাত থেকে মানুষের প্রাণ বাঁচাচ্ছি। এখনও পর্যন্ত কোনো সহৃদয় ব্যক্তি আসেননি আমাকে সাহায্য করার জন্য।
করি যে বিষাক্ত সাপ যেগুলো, যেগুলোতে মানুষের ক্ষতি হতে পারে, সেইগুলোকে আগে রেস্কিউ করি। সেই খবরটা আগে পেলে আমরা আগে রেস্কিউ করতে যাই। যেমন স্পেকটাকল কোবরা, বা যেটাকে আমরা গোখরো বলি, গোখরো, বা মনোক্লেট কোবরা যেটাকে আমরা কেউটে বলি, তারপরে কালাচ, কমন ক্রেট, তারপরে রাসেল ভাইপার, চন্দ্রবোড়া, তারপরে ব্যান্ডেড ক্রেট যেটাকে আমরা শাখামুটি বলি বা শঙ্খচূড় বলি, এইসব সাপগুলো বিষাক্ত সাপ। এই কটা সাপ ছাড়া অন্য কোনো সাপ আমাদের ওই দক্ষিণবঙ্গে নেই যেগুলোতে বিষ আছে। আর কোনো সাপ নেই, এই পাঁচটা সাপেরই শুধু বিষ আছে। লাউডোগা সাপের একটু সামান্য বিষ আছে, কিন্তু সেটা মানুষের পক্ষে ক্ষতিকারক নয়। সেই ক্ষেত্রে এই পাঁচটা সাপের খবর যখনই পাই আমরা দৌড়ে যাই, আগে সেই সাপটাকে রেস্কিউ করি, কারণ তা নাহলে মানুষ মেরে ফেলবে। আমরা চাই না সাপ।
সংগ্রহ করে যে জারে আপনারা রাখছেন সেটা কি অ্যাকসেপ্টেবল, মানে ঠিকঠাক?
আমি জানি না, তবে এখনও পর্যন্ত ওইটা ছাড়া আমাদের কিছু করার উপায় নেই। আমরা কোনো,
মানে ওটা ছাড়াও কি আরও দামি কিছু আছে যেখানে রাখা যায়?
হ্যাঁ, দামি অনেক ব্যবস্থাই আছে, কাঁচের জার আছে, কাঁচের বক্স আছে, সেগুলোতে রাখা যায়, কিন্তু সেগুলো কেনার বা সেগুলো করার ক্ষমতা আমার নেই,
মানে তাদের সাপ আরও সুস্থ থাকে,
আমার ক্ষমতা নেই। কারণ সাপগুলোকে এর থেকে ভালো অবস্থায় রাখার মতো সামর্থ্য আমার নেই।
মানে ওই দামি বক্সে যদি থাকতো সাপ তাহলে হয়তো আরও সুস্থ থাকতো
হ্যাঁ, অবশ্যই হয় সুস্থ থাকতো কিনা জানি, তবে তারা আরামে থাকতো, এটুকু আমার ধারণা।
আরামে।
তবে আর
তাহলে এই সাপগুলো এরপর কোথায় আপনি কার হাতে তুলে দেবেন?
আমরা বন দপ্তরে এসে নিয়ে যাই। এটা কালনার একজন বিশিষ্ট একজন ইয়ে ম্যাজিস্ট্রেট এই ব্যবস্থাটা করে দিয়েছিলেন, যে তিনি এখানকার যে রেঞ্জার, রেঞ্জারের সঙ্গে কথা বলে ব্যবস্থা করে দিয়েছিলেন যে সাপগুলো ধরে আমি রেখে দিই, তারপরে খবর দিলে পরে তারা লোক পাঠিয়ে এসে সাপগুলো নিয়ে যায়। এই কখনো কখনো আমি নিজেও গিয়ে পৌঁছে দিয়ে আসি। এর বেশি কোনো রকম সরকারি সাহায্য আমি পাই না।
আপনার নাম?
আমার নাম শিবেন্দ্র নারায়ণ সরকার, সবাই বলেন শিবেন সরকার। ব্যাপারটা যেহেতু একটা অন্যরকম ব্যাপার, তাই আমি সরকারি কর্মচারী হিসেবে আমি এটা করতাম করতাম কিন্তু গোপনে করতাম, গোপনে করতাম, কাউকে জানতে দিতাম না।
হুম, নিরি নিরিবিলিতে।
তারপরে যখন ই করলাম, রিটায়ার করলাম, তখন দেখলাম যে এইবার তো আমি স্বাধীন। তখন আমি ওপেনলি আমি সাপটা ধরতে আরম্ভ করলাম।
কতক্ষণে এটা পুরো কালনা সাব ডিভিশন কাভার করছেন আপনি?
আমি টোটাল এদিকে আপ টু কাটোয়া, আর এদিকে জিরেট, আর ওদিকে দশঘরা, এই টোটাল এরিয়াটা কভার করি আমি
আচ্ছা, এই যখন তখন যেতে হয় তো, ফোন এলেই চলে যেতে হয়?
যে কোনো সময়। এমনকি রাত দুটোর সময় পারুলিয়া থেকে ফোন এলো যেখানে একটা গোখরো সাপ আছে একটা বাড়ি থেকে।
তা আমি অত রাত্রিরে আমি যেতে রাজি হইনি।
আপনি চলে গেলেন।
তারপরে তখন বললাম যে আমি পূর্বস্থলী থানা থেকে যদি বলে তাহলে আমি যাব।
হুম।
তখন থানা থেকে বলে থানার ইয়েরা তারা সহানুভূতিশীল হয়ে তারা উদ্বিগ্ন হয়ে গাড়ি পাঠালেন। এবং সেই গাড়িতে করেই আমরা গিয়ে, আমি আর দুর্গা বারিক দুজনে গিয়ে সেই সাপগুলো ধরে নিয়ে এলাম।
আচ্ছা, এই যে যাতায়াতের যা খরচা, এই ধরুন সাপ ধরার ইনস্ট্রুমেন্ট যে সমস্ত লাগছে, এর কোথা থেকে জোগাড় হচ্ছে আপনার?
সমস্ত সমস্ত অত্যন্ত আমার মনোকষ্ট এই একটা কারণে যে আজ পর্যন্ত কত কত কিছু ব্যাপারে লোকেরা সব মানে ই হয়, উদ্যোগী হয়ে তাদের সাহায্য করে, তাদের সম্বর্ধনা দেয়। একমাত্র ওই পল্লীবাসী কাগজের তরুণ সেন আর কালনা চেম্বার অফ কমার্স।
তাহলে এই যে খরচা, এগুলো কি সব নিজের?
খরচ খরচা মোটামুটি নিজের খরচাতেই সব করি। একমাত্র একটা ক্যাচার আমাদের বন দপ্তর থেকে আমাকে দেওয়া হয়েছিল, সেই ক্যাচারটা আমি ব্যবহার করতে পারি না, কারণ ওটা ব্যবহারযোগ্য নয়। যে ধরনের ক্যাচার আমরা ব্যবহার করি ওটা সেরকম নয়, একটা ওটার ইয়েটা সব ভালো, সবসময় ভালো কাজ করে না, যেখানে ওটা নিয়ে যাই না।
সেরকম নয়, নিম্নমানের।
আমি যে ক্যাচারগুলো নিজের টাকা থেকেই কিনেছি সেইগুলো নিয়ে যাই। যেমন কুয়ো থেকে পড়লে পরে একটু লম্বা ক্যাচার লাগে, সেক্ষেত্রে তা নইলে আমাকে কুয়োতে নামতে হয়। অনেক ক্ষেত্রেই এটা অত্যন্ত বিপজ্জনক ব্যাপার। কুয়োতে নেমে এর আগেও কয়েকটা মানে সাপ রেস্কিউ করেছি, কিন্তু পরবর্তী ক্ষেত্রে আস্তে আস্তে পয়সা জমিয়ে ওই পেনশনের পয়সা থেকে কিছু কিছু করে জমিয়ে একটা লম্বা ক্যাচার কিনেছি।
মানে আপনি যা করছেন আপনার পেনশনের পয়সা পয়সা থেকে।
টোটালি আমার নিজস্ব ইয়ে পয়সা থেকে এবং নিজস্ব উদ্যোগে করছি, এর জন্যে আর কারোর কোনো সাহায্য আমি পাই না,
এই যে ধরুন, এই যে আপনারা যে সাপ ধরতে যাচ্ছেন, সেখান থেকেও তো আপনার একটা পয়সা।
না কোনো পয়সা নেই। তবে কেউ যদি নিজে থেকে উদ্যোগী হয়ে আমাকে কোনো রকম যে এসছেন, ঠিক আছে পেট্রোলের খরচাটা অন্তত এইটুকু নিয়ে যান, এটা নিয়ে যান, এটা আপনারা চা খেয়ে নেবেন, এরকম যদি বলে চা খেয়ে নেবেন বা কিছু খেয়ে নেবেন যদি বলেন, আমি কোনো পয়সা নিই না, সেক্ষেত্রে আমি অবশ্যই রিফিউজ করি।
হুম।
কিন্তু যাতায়াত খরচ বাবদ যদি কেউ কিছু দেয় সেটা আমি সানন্দে নিই এবং অত্যন্ত ধন্যবাদের সঙ্গে সেটা আমি গ্রহণ করি।
যদি সরকার এগিয়ে আসতো আপনার এই,
অবশ্যই আমি অত্যন্ত কৃতজ্ঞ হতাম সরকারের কাছে এবং আমি ধন্যবাদ দিতাম যে এইরকম একটা প্রাণী সম্পদের যে প্রাকৃতিক ব্যালেন্স সেটা রাখার জন্য সরকারের যে উদ্যোগ রয়েছে, সেই ইয়েটা পেয়ে, বার্তাটা পেয়ে আমি আরও বেশি উৎসাহের সঙ্গে এই কাজটা নিজেকে জীবন নিয়োজিত করতে পারতাম। আমার যে রেজিস্ট্রেশনটা আমি করিয়ে নিয়েছি, এটা একটা সরকারি রেজিস্টার্ড একটা সংস্থা বলে আমি এটাকে গ্রহণ করেছি। এর মধ্যে আমার নিজের ওয়াইফ, নিজের ছেলে মেয়ে, জামাই তাদেরকে ইনক্লুড করেছি, পাড়ার কয়েকজনকে ইনক্লুড করেছি, করে আমরা এই সংস্থাটা চালিয়ে যাচ্ছি এবং তাদের কাছ থেকে আমরা সাহায্য নিয়ে এই সংস্থাটা করে চালিয়ে নিয়ে যাচ্ছি।
এই যে ধরুন আপনার সঙ্গে যে মেয়েটি থাকে দুর্গা বাড়ি, তাহলে ও তো বিনা স্বার্থে বিনা পারিশ্রমিকে কাজ করে চলেছে।
কোনো পারিশ্রমিক, কোনো স্বার্থ তাকে আমি তার ফুলফিল করতে পারি না, কোনো রকম পারিশ্রমিক আমি তাকে দিতে পারি না।
ও তো একটা দরিদ্র পরিবারের।
অত্যন্ত একটা দরিদ্র পরিবারের মেয়ে, কিন্তু সে নিজে সাপের ব্যাপারে অত্যন্ত উৎসাহী এবং অত্যন্ত আগ্রহী সাপ সম্বন্ধে জানার, সাপ সম্বন্ধে সাপকে বাঁচানোর, প্রকৃতির ব্যালেন্স তৈরির জন্যে।
যদি সরকার একটা ভাতার ব্যবস্থা করে তাহলে সেটা কেমন হয়?
ভাতার ব্যবস্থার থেকে আমি বড় বড় কথা বলবো যেটা, সেটা হচ্ছে আমাদের প্রয়োজনীয় যে খরচ খরচা সে ব্যাপারে যদি সরকার আমাদেরকে সাহায্য করেন একটা নির্দিষ্ট পরিমাণ অ্যামাউন্ট দিয়ে, আমরা কোনো ভাতা চাই না, পার্সোনাল আমরা নিজেরা আমাদের জন্য কোনো ভাতা চাই না, কিন্তু সংস্থার জন্যে একটা জিনিসপত্র কেনা, যেমন ওই যে কন্টেনারগুলো যেগুলোতে সাপ রাখি, তারপরে যে ক্যাচার, তারপরে লাইট, যেমন এই কোনো গর্তের মধ্যে কোনো সাপ থাকলে সেই সাপটাকে আছে কি না গর্তের মধ্যে বা মানে কোনো ঝোপের তল মানে ইয়ে ভেতরে আছে কি না সেটা দেখার জন্যে যে ইয়েগুলো দরকার, যে অ্যারেঞ্জমেন্টগুলো দরকার, সেগুলো প্রত্যেককে নিজের পয়সা আমাকে করতে হয়, প্রত্যেকটা খরচ নিজেকে থেকে করতে হয়।
হুম, জোরালো লাইট।
সেই সেই ক্ষেত্রে যদি এইসবগুলো দিয়ে সরকার সাহায্য করে আমি অত্যন্ত খুশি হব। যেমন এই একটা জিনিস,
এই যে এন্ডোস্কোপির এটা কিনেছেন, এটাও নিজের পয়সায়?
এটা নিজের পয়সায় কিনেছি।
এই যে এত ধরুন, তাও কত বছর ধরে সাপ ধরছেন?
বিশেষ আমি প্রায় পঁয়ত্রিশ বছর ধরে সাপ ধরেছি, সাপ ধরতে ধরে যাচ্ছি, রেস্কিউ করে যাচ্ছি এবং সাপের
এই যে এত মানুষকে সংবর্ধনা দেওয়া হয়, সম্মান দেওয়া হয়, সেক্ষেত্রে আপনারা কি পেয়েছেন সমাজ থেকে?
কিছু কিছু দু একটা সংস্থা কালনার আমাদের আমাকে সম্বর্ধনা দিয়েছে, পার্সোনালি আমাকে দিয়েছে, সংস্থাকে কোনো রকম সম্বর্ধনা এখন পর্যন্ত কেউ দেননি। তো পার্সোনালি দুটো সংস্থা আমাকে সম্বর্ধনা দিয়েছেন, তাদেরকে আমি ধন্যবাদ জানাই, আন্তরিক ধন্যবাদ জানিয়ে তাদের।
কোনো ক্লাব, পুজো মণ্ডপ,
না, এখানে একটা নাম করাটা হয়তো ঠিক হবে না, তাহলেও আমি বলছি এখানে একটা বাণিজ্যের সংস্থাদের একটা অর্গানাইজেশন আছে, তারা সাহায্য করেছেন। এখানে একটা পুরনো, বহুকালের পুরনো একটা খবরের কাগজের সংস্থা আছে, তারা সাহায্য সম্বর্ধনা দিয়েছেন। এরকম
মানে এখন কেউ এগিয়ে এলে আপনাদের?
আমরা খুব খুশি হব এবং সানন্দে তাদেরকে গ্রহণ করব আমরা।
সাপ ধরা কাজটা দু বছর ধরে করছি আমি, আর পুরো কালনা সাব ডিভিশনটাকে দেখি।
হুম।
আর এই যে সাপ ধরার কারণটা কি?
সাপ ধরার কারণ হচ্ছে মানুষ সাপ দেখলেই মেরে দেয়, যে সে নির্বিষ সাপ হোক আর বিষধর সাপ হোক, সাপ মানেই মানুষের ক্ষতি করবে এরকম একটা মানুষের ধারণা। আর যে কারণে সাপ দেখলেই মানুষ মেরে দেয়, সেই কারণে সাপ আমাদের ভারতবর্ষের বা পশ্চিমবঙ্গের কেউটের পরিমাণ কমেই গেছে, কেউটে দেখাই যায় না, খুব কম দেখতে পাই। আমি আজ পর্যন্ত যে কদিন ধরে সাপ ধরছি, দু বছর ধরে কেউটে খুব কম দেখেছি, যেই কারণে সাপ বাঁচাচ্ছি।
আচ্ছা, এই যে কাটোয়া মানে পুরো সাব ডিভিশনটা যে কাভার করছো, সেখানে কিসে করে যাও?
সেখানে গাড়ি করে যাতায়াত করি, কোনো কারোর থেকে কোনো খরচা আমরা পাই না, সবটাই নিজেদের থেকে করতে হয়, সবটুকুই নিজেদের করতে হয়।
তেল খরচা পুরোটা নিজেদের? আচ্ছা, এটা তো ধরো একটা জীবন, নিজেরও তো জীবন সংসার ব্যাপার আছে।
হ্যাঁ, নিজেরও জীবন সংসারের ব্যাপার আছে, যে কোনো মুহূর্তে যে কোনো কিছু হয়ে যেতে পারে।
এই সাপ ধরার যে ইনস্ট্রুমেন্ট যেগুলো দরকার সেগুলো কি নিজে থেকে কেনো?
সবটুকুই নিজে থেকেই কেনা হয়েছে।
কালনা পৌরসভা থেকে কোনো সাহায্য?
কোনো সরকারি দপ্তর থেকে কোনো রকম সাহায্য পাইনি। আর সরকার যদি তাদের সাহায্যের হাত আমাদের দিকে বাড়িয়ে দেয় তাহলে আমরা উপকৃত হয় বা এই কাজটা নিয়মিত চালিয়ে যেতে পারবো আরও ভালোভাবে।
তাহলে তোমরা তো প্রতিদিন মানুষকেও বাঁচাচ্ছ সাপের হাত থেকে, আবার সাপকেও বাঁচাচ্ছ মানুষ যাতে মেরে না দেয় সেই হাত থেকে।
হুম,
সেক্ষেত্রে তোমরা কতটা সিকিওর ফিল করছো?
আমরা সিকিওর সেইভাবে নেই, যে কোনো মুহূর্তে যে কোনো কিছু ঘটে যেতে পারে।
কোনো দপ্তর থেকে কোনো ওই যে সাপ ধরার জন্য কোনো পুরস্কার বা এসব কোনো কিছু এখনো পর্যন্ত?
কোনো কিছুই পাইনি।
তোমার নাম?
আমার নাম দুর্গা পালিত।